হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Katlagari Village Vlogs-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখুন, এখন চলছে আষাঢ় মাস। আষাঢ় মাসেই একটা বক্স, মৌ বক্স ডিভিশন দেওয়া হবে। প্রথমে একটু ধোয়া দিয়ে মৌমাছিগুলো নিরিবিলি করে নিয়ে আসে, নাহলে এগুলো আষাঢ় মাসে খাবারের সংকট যায়, এই জন্য একটু কামড়াই, অর্থাৎ আলদাই। ধোয়া দেওয়া হচ্ছে। ধোয়া দিয়ে মাছিগুলো একটু নিরিবিলি করা হলো। এখন খাবারের পাত্রটা ওঠানো হবে, কারণ খাবার পাত্রটা থাকলে ফ্রেমটা উঠানো কষ্ট হয়। সরাই দিয়ে যে খুঁটি পোতার কাজ চলছে, অর্থাৎ একটা থেকে আরেকটা মৌবক্স করতে হলে পাশে মাচা বা একটা খুঁটি গাড়তে হয়, না হলে পাশাপাশি মাটিতে রাখলে এখন ব্যাঙ খায়, ব্যাঙে খায়, পোকা খায়, অনেক কিছু সাপে খায়, সব কিছুতেই উৎপাত করে মৌবক্সের কাছে। দেখুন, এরকম কেউ করতে হলে অবশ্যই এখন পিলারের উপরে বা মাচার উপরে রাখবেন। যারা <clears throat> শখের বসে বাসায় দিয়ে একটা মৌবক্স পালতে চান।
আবার ওই দিক ঘুরে যাচ্ছে ভাই।
দিয়েছি তারা।
আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের অ্যান্সার দিব। প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। তো এখন ডিভিশনের কাজ চলছে। এইটা আসলে এইটা থেকে ডিভিশন দেওয়া হবে, এই জন্য এটা আগে মাচার উপর উঠাই নিলাম। আবারও একটু ধোয়া দেওয়া হচ্ছে।
এটা ভিতরে যেটা ভিতরে কয় সেকেন্ড হয়েছে?
ধোয়া দিয়ে মাছিগুলো স্তব্ধ করা হলো।
1 মিনিট।
এই যে ধোয়াদানি, এটা এই ধোয়াদানি নিজে পারলে মেকানিক্যাল থেকে বানায় নেবেন, অর্থাৎ ঝালাই ঘর থেকে, আর না হলে কিনে আসবেন, এটা কিনতে পাওয়া যায়।
তোলো দাদা, তোলো এটা।
এই যে এটা ধোয়া মাঝে মাঝে চাপ না দিলে ধোয়া দেওয়া বন্ধ হয়ে যায়, নিভে যায়, ভিতরে একটু আগুন থাকে। এই যে এখানে আরেকটা পোতা হবে পিলার, পাশাপাশি ছোট বক্স দিয়ে, ছোট বক্স দিয়ে ওইটার থেকে দুটো ফ্রেম উঠাই দেওয়া হবে। ফ্রেম উঠাই দিয়ে কাগজ দিয়ে ঢেকে দেওয়া হবে। নিচে গাছের শিকড় পড়ছে, সাবধানে করবেন, এটা হাতে লাগার ভয় আছে।
কয় সেকেন্ড করলি?
ছোট একটা বক্স পাতা হবে এখন, এই তো ছোট একটা বক্স দেওয়া হয়েছে।
এটা দেখা যাচ্ছে। একটু দূরে যাবে।
ফ্রেম উঠাই দেওয়া হবে। এটা সিল বোর্ড, কিছু সিল কিছু সি, ডিম সি হয়েছে বা খাড়া, সব রকম মিলাই দিতে হবে। ওদের যেটা পছন্দ হবে সেখান থেকে সেল করবে। সুন্দর করে একটা দেওয়া হবে। চেক দেওয়া আছে রানী কোনটায়, এটা এই নিউক্লিয়াস বক্সে কখনো রানী দিবেন না, নাহলে ওই চাকগুলো তিন সাইডে চাক থাকলে এগুলো দুর্বল হয়ে নষ্ট হয়ে যাবে। রানী খোঁজা হচ্ছে কোনটায়। আবার বৃষ্টির দিনে আষাঢ় মাস, শ্রাবণ মাস অফ সিজনে এরকম চেক দিতে হয়, রানী কি পরিবেশে ডিম দিচ্ছে, পুলেন পাচ্ছে কিনা, পোকা লাগছে কিনা চাকে, সব কিছু খেয়াল রাখতে হয়। এটা দেওয়া হবে, দেওয়া হয়ে গেল। আবার চেক দেওয়া হচ্ছে, এটাই মাছি ঝেড়ে দেওয়া হলো।